আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ল্যাটিন আমেরিকার ভেনেজুয়েলার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এক মুখোমুখি অবস্থা বিরাজ করছে, অনেকটা সাংঘর্ষিক বলা যায়। ভেনেজুয়েলা সশস্ত্র বাহিনী দেশটির উত্তর সীমান্তে মার্কিন বাহিনীর উপস্থিতির জবাবে তারা বিমান প্রতিরক্ষা ও উপকূলীয় প্রতিরক্ষা মহড়া শুরু করেছে। গত পঁচিশে অক্টোবর মার্কিন নৌবাহিনীর ইউএসএস জেরাল্ড ফোর্ড রণতরী দেশটির উত্তর সীমান্তে মোতায়েনের পরই ভেনেজুয়েলা এই মহড়া শুরু করে। এটি বি ওয়ান বি বোমারু বিমানের সিমুলেটেড আক্রমণের পর শুরু হয়। তখন সম্ভাব্য শত্রু বিমানগুলি তাদের ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়। পাশাপাশি বি ওয়ান এবং বি ফিফটি টু এইচ বোমারু বিমানগুলি ভেনেজুয়েলার বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে অন্যান্য ফ্লাইটও পরিচালনা করছে। ভেনেজুয়েলার বিমান প্রতিরক্ষা সাধারণত ল্যাটিন আমেরিকা বা ক্যারিবীয় অঞ্চলে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। এসবের পাল্লা S three hundred V M system এবং BUK এম টু মাঝারি পাল্লার কমপ্লেক্সের স্থলভিত্তিক নেটওয়ার্ক চারপাশে নির্মিত হচ্ছে। এস ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের মতো স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। রয়েছে রুশ S U thirty M K two যুদ্ধ বিমান এবং সে বিমানের ছোট্ট একটি স্কোয়াড্রন। ভেনেজুয়েলার বিমান প্রতিরক্ষা শক্তি ও প্রতিশোধমূলক হামলা চালানোর সীমিত সক্ষমতা অতীতে মার্কিন যুক্তরাষ্ট্র বৃহৎ হামলা চালানো থেকে বিরত থাকার এটি প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন S three hundred V M mobile ground ফরমেশনের সাথে থাকার সহ ডিজাইন করা হয়েছিল, যেখানে শত্রু রেখার পেছনে আক্রমণাত্মক অভিযানও অন্তর্ভুক্ত ছিল, যা বিমান ও ক্ষেপণাস্ত্র সহ বহু স্তরের আক্রমণের বিরুদ্ধে কভারেজ করতে পারে। দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পরিসীমা ধারণ করতে পারে। উচ্চ গতিশীলতার কারণে যে কোনো বিমান হামলাকে বড় চ্যালেঞ্জ তৈরি করে এটি, যা উৎক্ষেপণের পরে আবারও পুনর্গঠিত করতে সক্ষম করে থাকে খুব অল্প সময়ে। S three hundred V M M T T track করা লঞ্চার ব্যবহার করে, যা সফল ভূখণ্ডে চলাচলের এবং বিপর্যস্ত ভূখণ্ডেও চলাচলের ক্ষমতা প্রদান করে। কমান্ড পোস্ট, রাডার স্টেশন এবং লঞ্চার সহ সকল উপাদান দশ মিনিটেরও কম সময় স্থানান্তরে সক্ষম হয়। জুন মাসে ইরানের বিরুদ্ধে পরিচালিত অপারেশন হ্যামারের সম্ভাব্য ব্যতিক্রম ছাড়া মার্কিন বাহিনী এ যাবৎ এর আগে এত উন্নত দূরপাল্লার বিমান প্রতিরক্ষার মুখোমুখি হয়নি।
দুই হাজার তেরো সালে ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট হুগো শ্যাভেজের মৃত্যুর পর সকল প্রতিরক্ষা ক্রয় স্থগিত করা হয়েছিল, যার মধ্যে ছিল চব্বিশটি S U thirty M K two ও এস ইউ থার্টি ফাইভ কেনার পরিকল্পনা ছিল। উনিশশো নিরানব্বই সালে যুগোস্লাভিয়া ন্যাটো বিমান চলাচলের বিরুদ্ধে যেমন করেছিল, তেমনি ভেনেজুয়েলা বিমান প্রতিরক্ষা ব্যবহার করতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।